হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ বাহিরের তৈরি উলেন সোয়েটার, ফুল হাতা উলেন সোয়েটার নিয়ে এসেছি আপনাদের সামনে। সম্পূর্ণ বাইরের কোয়ালিটি এবং সম্পূর্ণ বাহিরের তৈরি, বাইরের মেশিন দ্বারা উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটি প্রোডাক্ট কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন এবং কালারফুল প্রোডাক্ট। দেখুন খুবই উন্নত মানের কোয়ালিটি, উলেন কোয়ালিটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। খুবই সফট এবং মোলায়েম, বুঝতেই পারছেন। এবং হাতার কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আপনাদেরকে ডিজাইনগুলো খুবই দেখাচ্ছি কাছ থেকে, খুবই সুন্দর এবং পছন্দ হবে সবারই। দেখুন হাতার রিপ থেকে শুরু করে হাতার রিপটি কিন্তু খুবই সুন্দর, সহজে ছেড়ে দিবে না, এলাস্টিসিটি খুবই ভালো। দুই হাতাতে আপনারা সুন্দর সুন্দর ম্যাচিং কোয়ালিটি পাচ্ছেন, খুবই সুন্দর কালারফুল। এবং কলার কোয়ালিটি থেকে থেকে দেখুন খুবই সুন্দর ভি গলা, ভি গলার গলা পাচ্ছেন আপনারা এবং এখানে কিন্তু সুন্দর রিপ পাচ্ছেন, সহজে ছেড়ে দিবে না। এবং ইনার কোয়ালিটিতে আপনাদেরকে কাছ থেকে একটু সেলাই ফিনিশিংটা দেখাচ্ছি, খুবই সুন্দর সেলাই ফিনিশিং পাচ্ছেন এবং উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন সেলাই ফিনিশিং পাচ্ছেন বন্ধুরা। এবং কালারফুল এবং গর্জিয়াস প্রোডাক্ট, বুঝতেই পারছেন। সম্পূর্ণ ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইন সমৃদ্ধ প্রত্যেকটি প্রোডাক্টই হবে এবং এলাস্টিসিটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এলাস্টিসিটি হবে। এবং প্রোডাক্টের একদম এজে আপনারা পাচ্ছেন কিন্তু আবারও রিপ, রিপটি কিন্তু সহজে ছেড়ে দিবে না, উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন রিপ। এবং ভেতরে আপনাদেরকে সেলাই ফিনিশিংটা আবার দেখাচ্ছি, খুবই সুন্দর সেলাই ফিনিশিং, উন্নত মানের সেলাই ফিনিশিং পাচ্ছেন বন্ধুরা, একদম উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন বাইরের প্রোডাক্ট একদম। এবং আপনাদেরকে ব্যাক পার্টটি একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখুন ব্যাক পার্ট কিন্তু পাচ্ছেন কিন্তু একদম ম্যাচিং কোয়ালিটি ব্যাক পার্ট পাচ্ছেন, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টটি কিন্তু খুবই সুন্দর এবং ম্যাচিং ব্যাক পার্ট সহকারে কিন্তু খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। খুবই উন্নত মানের প্রোডাক্ট হওয়ার কারণে এটি কিন্তু খুবই স্বল্প মূল্যেই পেয়ে যাচ্ছেন বন্ধুরা আমাদের কাছ থেকে, মাত্র দুই হাজার চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এই প্রোডাক্টটি কিন্তু খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে ইচ্ছুক তারা আমাদের শপে এসে সরাসরি ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো যাচাই করে নিতে পারবেন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমাদের কাছে প্রত্যেকটি সাইজে অ্যাভেলেবল হবে, M L X L double X L প্রত্যেকটি সাইজে আমরা দিতে পারবো। সো বন্ধুরা দেখুন আরেকটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটিও কিন্তু সুন্দর কালারফুল এবং গর্জিয়াস কালেকশন। হাতের কোয়ালিটি থেকে শুরু করে কিন্তু আপনারা আগের মতোই পাচ্ছেন, একদম উন্নত মানের রিপ রিপ পাচ্ছেন সাথে, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এবং উলেন কোয়ালিটি কিন্তু খুবই জোস। দেখুন খুবই মোলায়েম, আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন উল দেওয়া হয়েছে সাথে। এবং ভি গলার সাথে আপনারা কিন্তু পাচ্ছেন কিন্তু রিপ, খুবই উন্নত মানের রিপ পাচ্ছেন, সহজে ছেড়ে দিবে না, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন কালারফুল আরেকটি প্রোডাক্ট এটি। প্রোডাক্টের লাস্ট এজে কিন্তু আপনারা কিন্তু আবারও রিপ পাচ্ছেন এবং ডিজাইনটি দেখুন খুবই সুন্দর এবং মানানসই ডিজাইন। এবং ব্যাকপার্ট পাচ্ছেন কিন্তু খুবই ম্যাচিং ব্যাকপার্ট পাচ্ছেন, খুবই প্রোডাক্টের সাথে কিন্তু সুন্দর ফিনিশিংটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখুন সেলাই ফিনিশিংটা দেখুন, খুবই সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে, একদম সম্পূর্ণ মিলানো সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে সাথে। দোনো পাশে আপনারা সেরকম সেলাই ফিনিশিং পাচ্ছেন, বুঝতেই পারছেন এটি বাইরের প্রোডাক্ট এবং খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটিও একটি সুন্দর স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
মাত্র দুই হাজার চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা এই প্রোডাক্টটিও আপনাদের আমাদের কাছ থেকে। আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখুন এটিও কিন্তু একটি সুন্দর কালারফুল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, তিন চারটি কালার একসাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে, খুবই উন্নত মানের প্রোডাক্ট। এটিতেও আপনারা কিন্তু সুন্দর উলেন কোয়ালিটি পাচ্ছেন, খুবই সফট উলেন কোয়ালিটি পাচ্ছেন। এটিও একটি সুন্দর উলেন সফট কোয়ালিটি দেওয়া হয়েছে এবং হাতা থেকে শুরু করে কিন্তু রিপ থেকে শুরু করে সবই কিন্তু খুবই জোস। কালার কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর লাইট কালার থেকে ডিপ কালারে কিন্তু সুন্দর একটি ম্যাচিং কোয়ালিটি দেওয়া হয়েছে সাথে বন্ধুরা দেখুন। এবং কলারে কিন্তু আপনারা কিন্তু সুন্দর ভিগলাতে কিন্তু সুন্দর আবার রিপ পাচ্ছেন, খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন রিপ, এটি কিন্তু সহজে ছেড়ে দিবে না। আগেই বলেছি আমাদের কাছে প্রত্যেকটি সাইজে অ্যাভেলেবল হবে, M L X L double X L প্রত্যেকটি সাইজে আমরা দিতে পারবো। এবং প্রোডাক্টের লাস্ট এজে কিন্তু আপনারা আবার রিপ পাচ্ছেন, রিপটি কিন্তু সহজে ছেড়ে দিবে না। এবং কালার কম্বিনেশনটা দেখুন খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। যারা এই প্রোডাক্টটি দেখবেন যারা অবশ্যই তাদের সবারই পছন্দ হবে। এটিও একটি সুন্দর স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দুই হাজার পাঁচশো মাত্র দুই হাজার পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। খুবই উন্নত মানের কালেকশন, সম্পূর্ণ বাইরের কালেকশন। যারা বাইরের কালেকশন করতে পছন্দ করেন তারা সহজেই একটি উন্নত মানের কালেকশন নিতে পছন্দ করবেন অবশ্যই। দেখুন আরেকটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটিও সুন্দর একটি কালেকশন, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং খুবই জোস প্রোডাক্ট। শীতের একটি সুন্দর হট কালেকশন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। এর ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। দেখুন সহজে এটি যে যে কোনো ব্যক্তির পছন্দ হবে। যারা বিভিন্ন কালার কোয়ালিটি পছন্দ করেন কালেকশন করতে তাদের জন্য উন্নত মানের একটি কালেকশন। উলেন সফট, খুবই সফট কোয়ালিটি উলেন দেওয়া হয়েছে সাথে এবং হাতার কোয়ালিটি থেকে শুরু করে কিন্তু সবই কিন্তু উন্নত মানের কোয়ালিটি পাচ্ছেন। রিপটি কিন্তু সহজে ছেড়ে দিবে না, খুব উন্নত মানের রিপ দেওয়া হয়েছে সাথে, দেখতে পাচ্ছেন। দেখুন এলাস্টিসিটিটা খুবই সুন্দর। এই প্রোডাক্টটি কিন্তু খুবই চরম একটি এলাস্টিসিটি প্রোডাক্ট, সহজে শরীরে ছেড়ে সেটে যাবে। সারা যে কোনো ব্যক্তি এটি কিন্তু সুন্দরভাবে এটি কিন্তু যে কোনো জিন্স কিংবা গ্যাবার্ডিংয়ের সাথে কিন্তু পরতে পারবেন, শার্টের উপরে পরতে পারবেন। সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। ব্যাক পার্ট পাচ্ছেন কিন্তু সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন একটি ফিনিশিং দেওয়া হয়েছে। আমি ফিনিশিংটা আপনাদেরকে দেখাচ্ছি। হাতের কোয়ালিটি থেকে বডিতে কিন্তু সুন্দরভাবে ফিনিশিং করে দেওয়া হয়েছে, সেলাই ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। দেখুন তো বন্ধুরা বুঝতেই পারছেন একটু উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টটিও একটু জোস একটি প্রোডাক্ট। এটা একটি স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, মাত্র দুই হাজার পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে। যারা এই ধরনের প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, নওগাঁ সদরের বাইরে আছেন, তারা হতাশ হবেন না। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকেও আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আরেকটি কোয়ালিটি দেখাচ্ছি, এটি কিন্তু সুন্দর একটি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে সাথে। যে কোনো ব্যক্তি এটি পছন্দ করবে। যারা বিভিন্ন ধরনের কালেকশন পছন্দ করতে পছন্দ করেন তাদের জন্য উন্নত মানের কালেকশন। দেখুন উলেন উলেন কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর একটি সফট কোয়ালিটি দেওয়া হয়েছে উলেনের এবং হাতার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, ফিনিশিং সহকারে কিন্তু খুবই সুন্দর হাতা দেওয়া হয়েছে, রিব সহকারে খুবই উন্নত মানের রিব দেওয়া হচ্ছে সাথে, সহজে ছেড়ে দিবে না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর উলেন কোয়ালিটি দেওয়া হয়েছে এবং ভি গলাতে আপনারা কিন্তু পাচ্ছেন রিব, কিন্তু খুবই সুন্দর উন্নত মানের রিব দেওয়া হয়েছে সাথে, সহজে ছেড়ে দিবে না। এবং এগুলো কিন্তু এত সফট পরে থাকতে পারবেন অনেকক্ষণ। এবং প্রোডাক্টে একটু এলাস্টিসিটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এলাস্টিসিটি পাচ্ছেন প্রোডাক্টে। এবং প্রোডাক্টের লাস্টে যে কিন্তু আবারও রিপ পাচ্ছেন, রিপটি রিপের কোয়ালিটিটা একটু দেখাচ্ছি বন্ধুরা। দেখুন সুন্দর এলাস্টিসিটি সম্পন্ন রিপ দেওয়া হয়েছে, সহজে শরীরে সেটে যাবে। ফিটিংসের জন্য কিন্তু খুবই উন্নত মানের রিপ দেওয়া হয়েছে সাথে। এবং ব্যাক পার্ট পাচ্ছেন কিন্তু খুবই ম্যাচিং সহকারে একটি ব্যাক পার্ট পাচ্ছেন, একই রকম ম্যাচিং ব্যাক পার্ট। এবং সেলাই ফিনিশিংটা দেখুন, খুবই সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে, খুব উন্নত মানের সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে বন্ধুরা। উন্নত মানের মেশিন দ্বারা তৈরি এটি খুবই উন্নত মানের প্রোডাক্ট। এটিও একটি স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র দুই হাজার আটশো নব্বই টাকায় এটি একটি সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আরেকটি কোয়ালিটি আপনাদেরকে নেক্সট কোয়ালিটিতে চলে যাচ্ছি বন্ধুরা। দেখুন এটি একটি সুন্দর প্রোডাক্ট, প্রোডাক্টের কালার কম্বিনেশন দেখুন, খুবই সুন্দর এবং জোস একটি কালার কম্বিনেশন। একটু কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর কালার কম্বিনেশন করে দেওয়া হচ্ছে, বিভিন্ন কালার এখানে একসাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে। খুব উন্নত মানের একটি জোস একটি প্রোডাক্ট। যারা এই ধরনের ডিফারেন্ট কালেকশন করতে পছন্দ করেন তাদের জন্য উন্নত মানের একটি কালেকশন হতে পারে এটি। দেখুন হাতার কোয়ালিটি থেকে শুরু করে কলার কোয়ালিটি থেকে শুরু করে সবই খুবই জোস দেওয়া হয়েছে। প্রত্যেকটিতে আপনারা ডিফারেন্ট কালার একসাথে ম্যাচিং কোয়ালিটি সহকারে পাচ্ছেন। সো একটি জোস একটি প্রোডাক্ট এবং প্রোডাক্টের লাস্টে এই যে আপনারা কিন্তু পাচ্ছেন কিন্তু আবারও রিব, এবং এটি একটি চরম এলাস্টিসিটি সম্পন্ন প্রোডাক্ট এবং খুবই সফট উলেন দ্বারা তৈরি। এবং ব্যাক পার্ট পাচ্ছেন কিন্তু একদম ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন। সেলাই ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে দোনো পাশেই। সো বন্ধুরা এটি একটি জোস একটি প্রোডাক্ট, বুঝতেই পারছেন। এটি একটি স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন, মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকায় বন্ধুরা এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন, খুবই উন্নত মানের প্রোডাক্ট এটি। তো বন্ধুরা এই ধরনের কালেকশন যারা করতে পছন্দ করেন অথবা যাচাই করে নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা আমাদের কাছে প্রত্যেকটি সাইজে অ্যাভেলেবল। সো বন্ধুরা সাইজে টেনশন না করে কালারফুল প্রোডাক্টগুলো আপনারা চয়েস করে ফেলুন। এই মুহূর্তে যারা যারা দেখছেন তারা যদি কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের আমাদের কাছে স্ক্রিনশটের মাধ্যমে প্রাইস জানতে চান, আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম এবং আল্লাহ।